রমজান মাসের প্রথম দশ দিনকে রহমতের দিন বলা হয়। এই দিনগুলোতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি বিশেষ রহমত ও করুণা বর্ষণ করেন। এই সময় মুসলমানরা আল্লাহর নৈকট্য লাভের জন্য বিভিন্ন ইবাদত ও ভাল কাজ করে থাকেন। রহমতের দশ দিনের কিছু গুরুত্বপূর্ণ ফজিলত। দিনগুলোতে মানুষ তাদের পাপ থেকে মুক্তি পেতে এবং আল্লাহর ক্ষমা লাভের জন্য প্রার্থনা করে। পাপ থেকে মুক্তি। রহমতের এই দিনগুলোতে আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করে দেন। হাদিসে আছে, রমজান মাসের প্রথম দশ দিনের প্রথম রোজা রাখার সাথে সাথে পেছনের সব পাপ ক্ষমা করে দেওয়া হয়। দোয়া কবুল। এই দিনগুলোতে দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। তাই এই সময় বেশি বেশি দোয়া করা উচিত। নেক আমলের প্রতিদান। এই দিনগুলোতে ভালো কাজ করলে আল্লাহ তার প্রতিদান বহুগুণ বাড়িয়ে দেন। তাই বেশি বেশি কুরআন তেলাওয়াত করা, দান করা, নামাজ পড়া এবং আল্লাহর জিকির করা উচিত। জান্নাতের দরজা খোলা। নবী করিম সা বলেন, জান্নাতের মধ্যে রাইয়ান নামক এক দরজা আছে। এ দরজা দিয়ে কেবল কেয়ামতের দিন রোজাদার লোকেরা প্রবেশ করতে পারবেন। এই দিনগুলোতে মুসলমানরা তাদের জীবনকে আল্লাহর পথে পরিচালিত করার জন্য প্রতিজ্ঞা করেন। তারা তাদের পাপ থেকে মুক্তি পেতে এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য কঠোর পরিশ্রম করেন।